পদত্যাগের ঘোষণা দিয়েছেন সামাজিক মাধ্যম এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা লিন্ডা ইয়াকারিনো। বুধবার এক পোস্টের মাধ্যমে এই সিদ্ধান্ত জানিয়ে দেন তিনি। এআই চ্যাটবট গ্রকে নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের প্রশংসা করাকে কেন্দ্র করে চলমান বিতর্কের মধ্যে এই পদত্যাগ করলেন প্রতিষ্ঠানটির সিইও। এদিকে টেসলার বিনিয়োগকারী ড্যান আইভস সিইও ইলন মাস্কের ক্ষমতা সীমিত করার পরামর্শ দিয়েছেন টেসলার বোর্ড অফ ডিরেক্টরদের। এরপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মাস্ক। আইভস মনে করেন, রাজনীতিতে সময় কম দিয়ে টেসলায় বেশি মনোযোগ দেওয়া উচিত মাস্কের।
ইলেকট্রিক গাড়ি নির্মাতা টেসলা, কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি XAI এবং সামাজিক মাধ্যম এক্স শীর্ষ এ তিনটি প্রযুক্তি প্রতিষ্ঠানের মালিক বিলিয়নেয়ার ইলন মাস্ক। গত মার্চ মাসে XAI কিনে নেয় এক্সকে। তবে বিগত কয়েক মাস ধরে সময় ভালো যাচ্ছে না এসব প্রতিষ্ঠানের। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রথমে বন্ধুত্ব, তারপরে বৈরী সম্পর্ক প্রভাব ফেলেছে মাস্কের ব্যবসায়। এ বছর জুলাই পর্যন্ত গত বছরের তুলনায় টেসলা গাড়ির বিক্রি কমেছে ১৩.৫%। সামাজিক মাধ্যম এক্সের এআই গ্রক নাৎসি নেতা এডলফ হিটলারের প্রশংসা করায় চলছে তুমুল বিতর্ক। এরই মধ্যে বুধবার এক পোস্ট দিয়ে পদত্যাগের ঘোষণা দিলেন এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা লিন্ডা ইয়াকারিনো। ২০২৩ সালের জুন মাসে এ প্রতিষ্ঠানে যোগ দিয়েছিলেন ইয়াকারিনো। তবে কি জন্য পদত্যাগ করছেন তা নিয়ে কিছুই জানাননি তিনি। ইয়াকারিনোর পোস্টের জবাবে তাকে ধন্যবাদ জানান মাস্ক। এ প্রসঙ্গে মন্তব্যে ওয়েডবুশ সিকিউরিটিজের ম্যানেজিং ডিরেক্টর ড্যান আইভস বলেন, এক্সকে একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করার পিছনে লিন্ডা ইয়াকারিনোর অনেক অবদান আছে। তার পদত্যাগের ঘোষণা এই সামাজিক মাধ্যমের জন্য সুফল নিয়ে আসবে না। এদিকে মাস্কের ক্ষমতা সীমিত করে টেসলার বোর্ড অব ডিরেক্টরদের আইভস ব্যবস্থা নিতে অনুরোধ করলে ক্ষিপ্ত প্রতিক্রিয়া দেখান এই বিলিয়নেয়ার। সামাজিক মাধ্যমে আইভসের পোস্টের জবাবে মাস্ক তাকে চুপ করতে বলেন। তবে চুপ থাকবেন না বলে জানিয়ে দিয়েছেন এই প্রযুক্তি বিশ্লেষক। আইভস মনে করেন, রাজনীতিতে সময় সীমিত করে নিজ প্রতিষ্ঠান টেসলায় বেশি মনোযোগ দেওয়া উচিত মাস্কের। এ কারণেই মাস্কের রাশ টেনে ধরার জন্য টেসলার বোর্ড অব ডিরেক্টরদের পরামর্শ দিয়েছেন Ives. Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।